সম্প্রীতিমূলক রাষ্ট্র সত্তা রেইনবো ন্যাশনাল ও জাতীয় সমন্বয় কমিশন ন্যাশনাল রিকনসিলেশন কমিশন গঠন তিন দফা অবাধ সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের পক্ষে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পূর্ণ প্রবর্তন চার দফা আইন সভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠা পাঁচ দফা প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা চতুর্থ পরপর দুই মেয়াদ নির্ধারণ প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুন্দরগ্রাম আদম দিগে ডুবসা চিরা বগুড়া ছয় বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইন সভায় উচ্চপাক্ষের প্রবর্তন সদফা সংবিধানের অনুচ্ছেদ সংশোধন আর দফা নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংসার নদফা স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংক প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালী কর দফা আর বর্তমান বিচার ব্যবস্থা। সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পূর্ণ প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুন্দ্রাম আদম দিগে বগুড়া এগারো দফা গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠা লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন বারোর দফা মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করেন তেরো দফা দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায় পাল নিয়োগ চোদ্দ দফা সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা পনেরো দফা আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলা লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ

শাসিত ও ক্ষমতাবান করা বাইশ দফা শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান তেইশ দফা কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুব উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্ত চব্বিশ দফা নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতা অনে যথাযথ পদক্ষেপ গ্রহণ পঁচিশতম দফা চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতে চ্যালেঞ্জ মোকাবেলায় কম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুন্দগ্রাম আদম দিগে বগুড়া ছাব্বিশ দফা সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক সুশিক্ষিত নারীদের পর পর স্বাস্থ্যকর্মী ব্যবস্থা করা এবং সংক্রমণ ও असंক্রামক রোগেশ চিকিৎসা শিক্ষা ও গবেশনা সুবিধা নিশ্চিত করা বিশ্বকে উৎপাদন ও বিপন্নন সুরক্ষা দিয়ে কৃষিপণ্যের ন্যায্যমূল্য নিশ্চিত করা অতঃপর শরীর তেল নৌকeten আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা 29 দফা জলবায়ু পরিবর্তন জনগত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল কেনারে উদ্যোগ গ্রহণ করা তিনি সফা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা সাক্ষত্রি সফা যুব উপযোগে পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউজুর খন্দকার কন্ডে গ্রাম আজমদিকেটক শেষিয়া বগুড়া